380 বস্তা মাল নিয়ে গাড়িটা যাচ্ছে ট্যাংরা গাজীপুরের উদ্দেশ্যে। গাজীপুরের আজকের আমাদের যিনি সম্মানিত স্বদেশি পণ্য কিনে হব আমরা সবাই ধন্য। আমরা সবাই এখন নতুন দেশ গড়ার প্রত্যয় নিয়ে যেখানে শুরু করেছি সকল কার্যক্রম, সেই কার্যক্রমেরই অংশ হিসেবে আমরাও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিল থেকে। প্রিয় খামারি ভাইরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি গাড়ি লোড হচ্ছে। বিশাল আকৃতির এই গাড়িটা 380 বস্তা মাল নিয়ে গাড়িটা যাচ্ছে ট্যাংরা গাজীপুরের উদ্দেশ্যে। গাজীপুরের আজকের আমাদের যিনি সম্মানিত একজন খামারি, তিনি হলেন ডিজাইন অ্যাগ্রো পার্কের স্বত্বাধিকারী। আর এই ডিজাইন এগ্রো পার্ক বাংলাদেশের সেরা মানের যে খামারগুলো রয়েছে, অর্থাৎ যে বড় বড় যে খামারিরা রয়েছে বাংলাদেশের, সেই বড় খামারিদের মধ্যে এই ডিজাইন এগ্রো পার্ক অন্যতম একটা খামারি। এখানে প্রচুর সংখ্যক গরু সবসময় লালন পালন করা হয়। তো এনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে এই খাদ্য নির্বাচন করেছেন তাদের পশুদের খাদ্য তালিকার জন্য। বেশ দীর্ঘদিন যাবতই আপনাদের সামনে আমরা এই ভিডিওগুলো প্রতিবেদন আকারে দেখাই এই কারণেই যে আমরা যে সমস্ত খামারি ভাইরা বা যে সমস্ত ডিলার ভাইরা আমাদের কাছ থেকে মাল নেয়, সেই মালগুলো প্রতিনিয়ত এখান থেকে যায় এবং প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকেও এসেছি এই গাড়িটার ভিডিও চিত্র ধারণ করার জন্য। প্রিয় খামারি ভাইরা, শুরুতেই বলেছিলাম যে স্বদেশি পণ্য আমরা কিনে হব ধন্য। এই কথাগুলো যেনারা বলেছিলেন তেনারা কিন্তু অবশ্যই জেনে বুঝে এবং খুবই তাৎপর্যপূর্ণ কথাই কিন্তু তেনারা বলেছিলেন। কারণ একটাই, যে আমাদের দেশীয় পণ্য আমরা আগে ব্যবহার করব, তারপরে আমাদের দেশীয় পণ্যের সরবরাহ যদি কম থাকে তখন আমরা বাইরের থেকে আমদানি করব। তো যেহেতু আমরা এই যে পণ্যগুলো এখন ব্যবহার করছি, এই 30টা আইটেম, প্রত্যেকটা আইটেমই প্রায় এখন আমাদের দেশীয় পণ্য, এই জন্য আমরা নিজেদের পণ্য নিজেরাই কিনে ধন্য হব। তা আমাদের এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রয়াসটা সবসময় আছে, সেটি কিন্তু যে আমাদের খামারি ভাইরা যারা আছেন, বাংলাদেশের সকল খামারি ভাইদের খামারকে প্রসিদ্ধ করা এবং সেই প্রসিদ্ধ করার কাজে আমরা যদি সামান্যতম ভূমিকা রাখতে পারি ভালো উদ্দেশ্যে, তাহলে আমরা মনে করব যে আমরা সফল। কারণ আমরা যে খাদ্য পণ্যটা, বিশেষ করে এই মিক্সার যে গোখাদ্যটা বাংলাদেশের সকল পর্যায়ের খামারি ভাইদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি, সেটি কিন্তু নিঃসন্দেহে আমরা মনে করি একটা ভালো দিক। কারণ এই যে খাবারটা আমাদের পশুরা যখন খাচ্ছে তখন কিন্তু এই পশুগুলোর ফলাফল ভালো আসছে। কারণ এই খাদ্যের মধ্যে তেমন একদম যে উচ্চ ফ্যাট সমৃদ্ধ খাবার, যেমন আমরা যে ফিড জাতীয় যে খাদ্যগুলো খাওয়াই আমাদের পশুদেরকে, সেগুলোতে কিন্তু আমাদের এই বাংলাদেশের যে গবাদি পশুর যে সেক্টরটা আছে, বিশেষ করে লাইভ স্টক সেক্টরটা, এই লাইভ স্টক সেক্টরে কিন্তু ব্যাপক ক্ষতি হয়ে গেছে। আমরা হয়তো দীর্ঘমেয়াদে চিন্তা করি না, স্বল্প মেয়াদে আমরা রেজাল্ট ভালো পাওয়ার জন্যই অনেকেই এই কথাগুলো ভেবে থাকি, কিন্তু দীর্ঘমেয়াদে রেজাল্ট যে খারাপ আসছে সেগুলো কিন্তু আমাদের দেশের যারা গবেষক বা এই বিষয়ে যারা চিন্তা করেন তারা কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত জানাচ্ছেন। তো আমরা আর কথা না বাড়িয়ে আজকে দেখব যে 30টা আইটেম কাদের ভাই কি কি দিয়ে এই খাদ্যটা তৈরি করেছেন সেটা আগে দেখে নেই।
30 আইটেমের
কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতক্ষণ এই 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে বললাম। আর বাংলাদেশের সকল প্রান্তে আপনারা কিভাবে পাবেন একটু জানিয়ে দেই। ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে চলে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এখান থেকে কুরিয়ার সার্ভিসে যে সমস্ত ক্রেতা ভাইরা মাল নিতে চান তারাও চাইলে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ 150 টাকা, 1300 টাকা খাদ্যের মূল্য, 1450 টাকা টোটালে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই ভালো পণ্যটা 37 কেজি ওজনের আপনারা নিতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।